আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগতম Edu Connect B D চ্যানেলে। আজকে আমরা ইএফটির দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। এই পর্বে কিভাবে আপনারা ইএফটিতে কাজ করবেন সে বিষয়টি নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই EFT সম্পর্কে সকল জিনিস আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আজকে আঠাশ তারিখ একটি নতুন নোটিশ প্রকাশ করেছে D S H E gov dot B D. এখানে তথ্য প্রেরণের জন্য ইএফটির যে তথ্য আপনারা প্রেরণ করবেন সেটি আঠাশ তারিখ থেকে দুই তারিখের মধ্যে প্রেরণ করতে হবে। আঠাইশ এগারো দু হাজার চব্বিশ আজকে থেকে, অর্থাৎ আজ থেকে শুরু হবে, শেষ করতে হবে দুই বারো দু হাজার চব্বিশ, দুই তারিখের মধ্যেই আপনারা প্রতিষ্ঠান প্রধানরা এটা করতে হবে। তো কিভাবে আপনারা এটা করবেন সেটা নিয়ে আজকের এই ভিডিও। এটা করার জন্য আমরা প্রথমে কি করতে হবে সেটাই দেখে নিই। প্রথমে আমরা নতুন একটা ট্যাব নিলাম। নতুন ট্যাব নেওয়ার পরে emis, আমি আবারও বলি emis, emis এই ওয়েবসাইটের মধ্যে E M I S dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করুন। এখানে প্রবেশ করার পর আপনারা MPO MPO EFT এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড, ইউজার আইডি পাসওয়ার্ড আপনারা EMIS এ MPO দিয়ে যেই ইন নাম্বার আছে সেটা ইন নাম্বার দিয়ে লগ ইন করবেন, M P O underscore in number এবং পাসওয়ার্ড যার স্কুলের যেটা ওই পাসওয়ার্ড দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন। দিয়ে আমরা লগ ইন করব। লগ ইন করার পর ঠিক এমন একটি পেজ আসবে। এখানে আপনাকে রাউটিং নাম্বার দিতে হবে। রাউটিং নাম্বারে আপডেটে ক্লিক করে আপনি চাইলে এখানে সার্চে বারে, প্রথম কিন্তু সার্চ বার আসবে, সার্চ বারে গিয়ে আপনার যে ব্যাংকের নাম এখানে সার্চ করবেন, জনতা ব্যাংক। জনতা ব্যাংক আপনি যদি যেই থানার আছেন, আমাদের এখানে হাজীগঞ্জ থানায় আছি, হাজীগঞ্জ থানা কোথায় আছে সেটা খুঁজে বের করতে হবে। হাজীগঞ্জ থানা এখানে ক্লিক করে টিক চিহ্ন দিয়ে আপডেটে ক্লিক করে দেব। আপডেট ক্লিক করার পরে আপনার স্কুলের যতজন শিক্ষক কর্মচারী আছে সকল শিক্ষক কর্মচারীর তথ্য এখানে শো করবে। মানে যতজন কর্মরত আছে কিংবা যতজন আপনার EMIS এ তথ্য দেওয়া আছে সবার তথ্য এখানে শো করবে। শো করার পর এখন আপনার প্রথম কাজ হলো হালনাগাদ। হালনাগাদ করার জন্য আপনার এখানে এই বাটনে ক্লিক করতে হবে। কোথায়? এই যে হালনাগাদ কলম চিহ্নের মতো যেটা আছে ওখানে ক্লিক করবেন।
তারপর আপনার এখানে ইন্ডেক্স নম্বর শো করবে, নাম, পদবি এবং বর্তমান অবস্থাতে ক্লিক করে কর্মরত হলে কর্মরত, পদত্যাগকৃত হলে পদত্যাগ, যেটা আছে আমাদের এখানে কর্মরত যেহেতু আমরা কর্মরত দিয়ে দিলাম। এরপর নাম, নামের মধ্যে বাংলা নাম আছে, ইংরেজি নাম আছে, ইংরেজি নাম বাংলা নামের জায়গায় বাংলা নাম এনআইডি অনুযায়ী, অবশ্যই নামগুলো এনআইডি, নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, এগুলো সবগুলোই এনআইডি অনুযায়ী দিতে হবে। তো আমরা এর জন্ম তারিখ কিন্তু আগেই দেওয়া থাকবে, এই জন্ম তারিখ, মোবাইল নাম্বার চাইলে আপনি এনআইডি দিয়ে নিবন্ধিত মোবাইল নাম্বার, যেই মোবাইল নাম্বার দিয়ে আপনার এনআইডিটা নিবন্ধিত হয়েছে সেটাই এখানে দিতে হবে। মোবাইল নম্বর, জাতীয় পরিচয়পত্র আছে, ইমেল অ্যাড্রেস, অবশ্যই আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে। লিঙ্গ সিলেক্ট করবেন, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। তারপর আছে ধর্ম, ধর্ম সিলেক্ট করবেন, পদবি, বর্তমান কি টিচার ওইখানকার ওই পদবি সিলেক্ট করবেন। আমি একটা করে দেখাই। হেডমাস্টার যেহেতু ওনার পদবি, তাহলে বিষয়, বিষয় যেটা আছে ওই বিষয়টা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর ব্যাংকের নাম, শুধু কেবল ইংরেজি অক্ষরে আপনি ব্যাংকের নাম লিখতে হবে। এরপর ব্যাংকের হিসাব নম্বর, ইংরেজিতে হিসাব নম্বরটা, ব্যাংকের হিসাব নম্বর লিখে দিবেন। তারপর সঠিক পে কোড, ওনার বেতন স্কেল যদি আট হয় আট, নয় হলে নয়, এগুলো লিখে দিবেন। দেওয়ার পর এখানে আপনি সঠিক মূল বেতন, কর্মচারীর নিজ জেলা, এসব দিয়ে দিবেন। এগুলা দিয়ে আপনি আপডেট করে নিতে পারবেন। আপডেটে ক্লিক করলেই আপডেট হয়ে যাবে। যেহেতু আমি এখানে দেইনি, যেহেতু এখানে আসে না, এভাবে প্রত্যেকটা ধরে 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 আপনাকে করতে হবে। এবং কর্মরত হলে এখানে কর্মরত সম্পন্ন হলে সম্পন্ন চলে আসবে। যদি আপনি এখানে পুরোপুরি আপডেট করে ফেলুন তাহলেই সম্পন্ন হলে করে ফেলতে পারবেন। এভাবে আপনি প্রত্যেকটা ধরে ধরে আপলোড করার পর পরবর্তী কার্যক্রমে প্রেরণ করতে পারবেন। আর ঠিক এভাবেই আপনারা আইএমএস এর সরি ইএফটির কার্যক্রম শেষ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আজকে আমরা এই EFT নিয়ে এই পর্বেই শেষ করেছি। আরও কোনো কিছুর প্রয়োজন হলে কমেন্টে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার।